হ্যালো বন্ধুরা, কলকাতার ভিন্ন ভিন্ন কালী পুজোগুলোতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, কেমন লাগে বলবেন। এই পূজার মণ্ডপের সদস্যরা যারা আছেন তারাই এই পূজাটাকে সমস্ত ডিজাইনিং মণ্ডপটাকে সুসজ্জিত করেছেন। যা কিছু দেখছেন তাদেরই আইডিয়া কনসেপ্টে বানানো। এই ভিডিওতে দেখানো যে জন্তু জানোয়ারগুলোকে ডেকোরেশন হিসাবে সাজানো হয়েছে কালী পূজার থিম হিসাবে, তার জন্য Subrato Ghosh with Journey এই চ্যানেল সমর্থন করে না। এই পুজোতে যা দেখছেন সব ঘরোয়া সামগ্রী ব্যবহার করেই মন্দিরের মণ্ডপ প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের ঘরে আমরা ব্যবহার করা যেগুলো জিনিস আছে সেগুলোই এখানে ডিজাইনিং করে বানানো হয়েছে। ভারতবর্ষের যে প্রান্তেই আপনারা থাকেন না কেন, যদি পশ্চিমবঙ্গের কলকাতাতে বা পশ্চিমবঙ্গতে কেউ আপনাদের আত্মীয় স্বজনরা থাকে, তবে একবার হলেও কালী পুজো দেখবার জন্য আসবেন এখানে। দুর্গাপুজো তো সবাই জানে, কিন্তু কালী পুজোর যে কত খুশি আনন্দ এখানে সন্ধ্যা হতেই মানুষের মুখে দিকে তাকালে বা চারিদিকটা দেখলে বোঝা যায়, যেটা আপনারা সোজাসুজি না আসলে ভিডিওতে অতটা অনুভব করতে পারবেন না।
এটার বাজেটটা কত হয় মোটামুটি?
ভাই আপনার ধরুন 50 থেকে 60 হাজার টাকা।
50 থেকে 60 হাজার টাকা না? মানে প্রত্যেক বছর কি এটা মানে বাজেটটা বাড়ানো হয়?
হ্যাঁ, প্রতি বছর বাড়ানো হয়।
এটা কি kali? এমনি তো kali তে এখানে শ্যামা kali বা আলাদা আলাদা নাম দিয়ে থাকে না কালীগুলো, এটা কি kali puja করা হয়
এটা হচ্ছে মন্দিরে যে kali থাকে, শ্যামা kali, সেই kali.
তো? এটা কেউ যদি দেখতে আসে এটা?
3 নম্বর প্রবোধনগর শিবসেনা আবাসন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Here.
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।